Dhaka শহরের চারশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে স্বমহিমায় দাঁড়িয়ে আছে অসমাপ্ত একটি মুঘল দুর্গ। আজকের পর্বে থাকছে লালবাগ কেল্লার ইতিহাস, এখানে দেখার কি আছে, যাওয়ার উপায় সহ ভ্রমণের সকল বিস্তারিত তথ্য তুলে ধরব আপনাদের মাঝে। বিখ্যাত পরিবিবির মাজার, এই মাজারের মধ্যে কি পরিবিবির লাশ আছে না নেই তা জানাবো আজকের ভিডিওতে। গোপন সুড়ঙ্গ পথ, যে পুকুরে সৈন্যদের হত্যা করে পানির নিচে ডুবিয়ে রাখা হয়, হাম্মামখানার ইতিহাস সহ সকল বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। লালবাগ কেল্লার ইতিহাস ও ঐতিহ্য আপনাদের সরাসরি না দেখালে বুঝতেই পারবেন না এর ভিতরে আসল রহস্য ও কাহিনী। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব লালবাগ কেল্লার রহস্যময় ইতিহাস ও ভ্রমণ গাইড সম্পর্কে বিস্তারিত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, এই লালবাগ কেল্লাকে ঘিরে জড়িয়ে আছে রহস্যময় ইতিহাস, যা আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ইতিহাস থেকে জানা যায়, সম্রাট আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ ষোলোশো আটাত্তর সালে দুর্গের উদ্যোগ ও নির্মাণ কাজ শুরু করেন। দুর্গের একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর আজম শাহ দিল্লিতে চলে যান। তার এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁ সেই নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। আঠারোশো চৌষট্টি সালে নবাব শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন। অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন তিনি। পরিবিবিকে মসজিদ ও দরবার হলের মাঝখানে সমাহিত করা হয়। লালবাগ কেল্লা বলতে যে ছবিটি সবার কাছে পরিচিত, এটি মূলত পরিবিবির এই সমাধি। মুঘল আমলে সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ এর বদলে লালবাগ নামকরণ করা হয়, আর দুর্গটি তখন পরিচিত পায় লালবাগ দুর্গ। প্রথমেই আপনাদের লালবাগ কেল্লার প্রবেশের টিকিট মূল্যটি আমি জানিয়ে দিই। লালবাগ কেল্লার প্রবেশের গেটের ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার। বাংলাদেশি পর্যটকের জন্য প্রবেশ টিকিট মূল্য জনপ্রতি বিশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্য একশো টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য টিকিটের মূল্য জনপ্রতি দুইশো টাকা। পাঁচ বছরের নিচে বাচ্চাদের প্রবেশ করতে কোনো টিকিটের প্রয়োজন হয় না, তাই আপনার যদি পাঁচ বছরের নিচে কোনো শিশু থাকে তাহলে তার টিকিট করা প্রয়োজন হবে না। এখন আমরা জানব লালবাগ কেল্লার সময়সূচি।
লালবাগ কেল্লা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। অক্টোবর থেকে মার্চ মাসে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। মাঝখানে দুপুরে একটা থেকে একটা তিরিশ পর্যন্ত বন্ধ থাকে। শুক্রবারে দুপুর বারোটা তিরিশ থেকে দুইটা পর্যন্ত বন্ধ থাকে। লালবাগ কেল্লার সাপ্তাহিক বন্ধ হচ্ছে প্রতি রবিবার। সোমবার শুধুমাত্র দুপুর দুইটা তিরিশ থেকে খোলা থাকে। এছাড়া সকল সরকারি ছুটির দিন লালবাগ কেল্লা বন্ধ থাকে। এখন আমরা আপনাদের জানাবো লালবাগ কেল্লায় যাওয়ার উপায়। ঢাকার Gulistan, New Market, Nilkhet, Shahbag, T S C অথবা আজিমপুর এসে রিকশায় করে যেতে পারবেন লালবাগ কেল্লায়। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজি অথবা ব্যক্তিগত গাড়ি নিয়ে সরাসরি লালবাগ কেল্লায় আসতে পারবেন। লালবাগ দুর্গ ভালো করে ঘুরে দেখার জন্য অন্তত দুই থেকে তিন ঘন্টা সময় হাতে নিয়ে আপনারা যাবেন। দুর্গ ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারেন। লালবাগ কেল্লা থেকে সহজে আহসান মঞ্জিল, তারা মসজিদ, আর্মেনিয়ান চার্চ, হোসেনি দালান, সদরঘাট, শিয়ারিঘাট অথবা Dhaka ইউনিভার্সিটি এলাকা ঘুরে দেখতে পারেন। অসমাপ্ত এই লালবাগ কেল্লাটি ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এই কেল্লাটিকে অসমাপ্ত বলার কারণ হচ্ছে আঠারোশো চৌষট্টি সালে নবাব শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপোয়া মনে করেন। অসমাপ্ত অবস্থায় এই নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরিবিবিকে মসজিদ ও দরবার হলের মাঝখানে সমাহিত করা হয়। প্রতিদিন দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন সভ্যতার মুঘল আমলে নির্মিত এই নিদর্শনটি। সবুজ ঘাস আর ফুলে ফুলে সাজানো এই দৃশ্য যে কাউকে বিমোহিত করবে, যা আপনি সরাসরি না আসলে বুঝতেই পারবেন না এখানকার আসল সৌন্দর্য। এই লালবাগ কেল্লা নির্মাণ কাজের জন্য একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। চলুন এবার আমরা জেনে আসি লালবাগ কেল্লার নির্মাণ ইতিহাস। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহের নির্মাণ কাজ শুরু করেন। আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র আর সম্রাট শাহজাহানের নাতি, যিনি তাজমহল তৈরির জন্য বিশ্ব মহলে ব্যাপক সমাদৃত। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় আজম শাহ তার বাবার ডাকে দিল্লি চলে যায়, সেখানকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য। সম্রাট আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তখন এই দুর্গ নির্মাণ কাজ অদ্য সম্পন্ন হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় লালবাগ কেল্লাটির নির্মাণ কাজ শুরু করেন। তবে শায়েস্তা খাঁ পুনরায় কাজ শুরু করার প্রায় চার বছরের মাথায় দুর্গের নির্মাণ কাজ আবার বন্ধ হয়ে যায়। এরপর দুর্গটির নির্মাণ কাজ আর শুরু হয়নি। চলুন এবার জেনে আসি শায়েস্তা খান কেন এই দুর্গটি নির্মাণ কাজ বন্ধ করে দেন।
নবাব শায়েস্তা খাঁর কন্যা পরী বিবি মারা যাওয়াতে শায়েস্তা খাঁ লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরীবিবির মৃত্যুর পরে সবাই দুর্গটিকে অপয়া মনে করেন। পরীবিবির সমাধির যে গম্বুজটি আছে তা একসময় স্বর্ণখচিত ছিল, কিন্তু এখন আর তেমনটি নেই। ইতিহাস থেকে জানা যায়, উপমহাদেশে ব্রিটিশ রাজত্বের ফলে তারা এই স্বর্ণগুলো তাদের দেশে নিয়ে যায়। এই ভবনটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরীবিবির সমাধি নামে পরিচিত। বাংলাদেশে এই একটিমাত্র ইমারতে মার্বেল পাথর, কষ্টি পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টলির সাহায্যে আভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। চলুন এবার আপনাদের জানানোর চেষ্টা করব গোপন সুড়ঙ্গের রহস্য। লালবাগ কেল্লার সাথে গোপন সুড়ঙ্গের বিভিন্ন গল্প প্রচলিত আছে, যা ইতিহাস ও লোককথায় মিশ্রণে আরও রহস্যময় হয়ে উঠেছে। অনেকের মতে এই লালবাগ কেল্লা থেকে বিভিন্ন জায়গায়, বিশেষ করে পুরান ঢাকার কিছু অংশে, এমনকি যমুনা নদী পর্যন্ত সুড়ঙ্গ পথ ছিল। এর উদ্দেশ্য ছিল জরুরি সময়ে গোপনে পালিয়ে যাওয়া বা শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া। এই সুড়ঙ্গ পথে প্রবেশ করলে আর বের হওয়া সম্ভব হতো না। অনেকেই বলে এই সুড়ঙ্গ এতটাই গোলকধাঁধার মতো ছিল যে একবার ঢুকলে আর ফিরে আসা যেত না। এমনকি ব্রিটিশ আমলে কিছু ব্রিটিশ সৈন্য পরীক্ষামূলকভাবে সুড়ঙ্গে প্রবেশ করলেও ফিরে আসতে পারেনি বলে জনশ্রুতে শোনা যায়। অতীতে অনেক মানুষ এই সুড়ঙ্গ প্রবেশ করে নিখোঁজ হওয়ার পর এটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। ব্রিটিশ সরকার এবং পরবর্তী সময়ে বাংলাদেশ সরকার এই সুড়ঙ্গ পথ খোঁজার চেষ্টা করলেও এখনও পর্যন্ত এর কোনো প্রবেশপথ খুঁজে পাওয়া যায়নি। এবার আমরা জানব হাম্মামখানার অবস্থান ও স্থাপত্য। লালবাগ কেল্লার হাম্মামখানা শায়েস্তা খানের দরবার হলের সংলগ্নে অবস্থিত। এটি ছিল মুঘল আমলের উন্নত ও বিলাসবহুল গোসলখানা, যা মূলত মুঘল সম্রাটদের রাজকীয় জীবনধারার একটি অংশ ছিল। এখানে যে সমস্ত কাজ হয়ে থাকতো তা এবার আমরা জানব। মুঘল সম্রাটরা পানি গরম করার ব্যবস্থা করে থাকেন এখানে। এখানে একটি চুলার মাধ্যমে পানি গরম করে হাম্মামের টবে সরবরাহ করা হতো। এছাড়া পানি সংরক্ষণের জন্য ছিল চৌবাচ্চা, যা একটি বড় পানির সংরক্ষাগার ছিল। ঠান্ডা ও গরম পানি মিশিয়ে গোসলের জন্য সরবরাহ করা হতো। অনেকে মনে করেন হাম্মামখানার নিচে গোপন সুড়ঙ্গ ছিল, যা কেল্লার অন্যান্য অংশ বা বাইরের সাথে সংযুক্ত ছিল। বর্তমান লালবাগ কেল্লার এই হাম্মামখানার বেশিরভাগ অংশ ধ্বংসপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হয়েছে।
চলুন আমরা এবার জেনে আসি লালবাগ কেল্লার পুকুরের কাহিনীটি। অনেকের মতে এই পুকুরের নিচে একটি গোপন সুড়ঙ্গ ছিল, যা কেল্লার বিভিন্ন অংশ বা বাইরের কোনো নির্দিষ্ট জায়গার সঙ্গে সংযুক্ত ছিল। শত্রুর আক্রমণের সময় পালিয়ে যাওয়ার জন্য এটি ব্যবহার করা হতো বলে জানা যায়। তবে এখন পর্যন্ত কোনো প্রত্নতাত্ত্বিক তা প্রমাণ করে বের করতে পারেনি। অনেকেই বলেন লালবাগ কেল্লার পুকুরে আশেপাশে রাতে ভয়ঙ্কর শব্দ শোনা যায়। বিশেষ করে পরিবিবির মাজারের কাছাকাছি এই পুকুরকে ঘিরে রয়েছে অলৌকিক ঘটনার কথা শোনা যায়। বন্ধুরা, এই ছিল আজকের লালবাগ কেল্লা সম্পর্কে ইতিহাস। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন জায়গার তথ্যমূলক ভিডিও বানাতে উৎসাহ করবেন। ধন্যবাদ।